সংসদ নির্বাচনে আমাদের গাজীপুর ৫, কালীগঞ্জ, পুবাইল, বাড়িয়া আমাদের মানে জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী এ.কে.এম. ফজলুল হক মিলন ভাইয়ের পক্ষে আমরা কাজ করছি। আমাদের কালীগঞ্জের তুমিলা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডে এখানে ভোটার সংখ্যা প্রায় ৩৪০০ প্লাস। এখানে মূলত ভোটার হিন্দু, খ্রিস্টান এবং মুসলিম বাইরে। আমরা এখানে সম্প্রীতি বজায় রেখে আমরা সব দলের লোকজনের অংশগ্রহণে এখানে নির্বাচন শান্তিপ্রিয়ভাবে নির্বাচন হচ্ছে। এখনো পর্যন্ত আমাদের এখানে ভোটার উপস্থিতি সন্তোষজনক এবং একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ রয়েছে। আমরা এখানে যে যে দলের সমর্থক থাকি না কেন, আমরা একটা সম্প্রীতি বজায় রেখে আমরা যার যার দলের পক্ষে ভোট সংগ্রহ করার চেষ্টা করছি। এখনো পরিবেশ সুন্দর রয়েছে। আমাদের বিশ্বাস যে বাকি সময়টুকু রয়েছে সেটা সুন্দরভাবে ভোটারদের উপস্থিতির মাধ্যমে সবার অংশগ্রহণের মধ্যে সুন্দর একটি নির্বাচন হবে। এবং আমরা যারা এ.কে.এম. ফজলুল হক মিলনের পক্ষে সমর্থন দিচ্ছি, কাজ করছি, আমাদের বিশ্বাস আমাদের কালীগঞ্জ গাজীপুর ৫ আসনে আমাদের প্রিয় নেতা এ.কে.এম. ফজলুল মিলন বিপুল ভোটে জয়যুক্ত হবে। আমরা অবশ্যই বিজয় মিছিল করব। আবারও সবাইকে এই সুন্দর অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানাই।